Trinamool Congress ভয় দেখাবে, তারা ভোট রাজনীতি করবে মতুয়াদের নিয়ে, এটা এই সম্প্রদায়ের জন্য অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং দুঃখজনক।
এবং 2016 সালে মানে এই যে কংগ্রেস এবং সিপিএম এর দিকে যে ভোট এসেছিল, যে অংশের ভোট, সেটা কি মানে মতুয়াদের বোঝাতে আপনারা অক্ষম হচ্ছেন এবারে যে Trinamool এবং বিজেপি যেটা করছে পুরোটাই ভোট ব্যাংকের রাজনীতি এক। আর দ্বিতীয় হচ্ছে যে আমরা দেখছি যে মানে বর্ডার অঞ্চলগুলোতে শয়ে শয়ে মানুষ বাংলাদেশে চলে যাচ্ছে, অনুপ্রবেশ এতদিন ধরে হয়েছে, তারা এসে আমাদের রাজ্যে মানে কার্যত রুটি কাপড়া মাকানে ভাগ বসিয়েছে, লক্ষ্মীর ভান্ডার নিয়েছে, দু তিনবার ভোটও দিয়েছে।
আমি একটা কথা বলি, মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা মতুয়াদের বোঝাতে আর সক্ষম কি অক্ষম সেটা আপনি 2026-এর যখন নির্বাচন হবে, দেখুন মতুয়া সম্প্রদায়ের মানুষ তো শিক্ষিত সম্প্রদায়, সংস্কৃতিবান, বিদ্বান, হ্যাঁ, তারা তো কেউ একদম সেই রকের ভাষায় যাকে বলে লাতখড়িয়া নয়, ওপার থেকে লাথি খেয়ে এপারে চলে এসছে। তারা সাধারণ শিক্ষিত মানুষ, সংস্কৃতি প্রবণ মানুষ এবং ধার্মিক প্রবণ মানুষ। তারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে বিজেপি এবং Trinamool তাদের নিয়ে কি টানাটানি করছে। তারা তো নিজেদের মধ্যে এবং সেই টানাটানির এফেক্ট বা প্রভাব তাদের অন্দরেও পড়েছে। এই ওদের শান্তনু ঠাকুর, মমতাবালা ঠাকুর এই নিজেদের মধ্যে পারিবারিক কোন্দলে পরিণত করেছে এবং তাতে উস্কানি দিচ্ছে এই ভারতীয় জনতা পার্টি এবং TRINAMOOL CONGRESS, এবং রাজনৈতিকভাবেই বড় মায়ের বাড়িটা দুভাগে বিভক্ত হয়ে গেছে। 2026 সালে এটুকু আমি আপনাকে কথা দিয়ে বলতে পারি, মতুয়া সম্প্রদায়ের আমাদের মা ভাই বোনেরা, আমাদের সহ নাগরিকরা সঠিক অনুধাবন করে যে কে তাদের রাজনৈতিকভাবে ব্যবহার করছে, তারা ভোটটা জাতীয় কংগ্রেসের দিকেই দেবে। আমি হাউয়ের প্রতিনিধিকে আজকে গ্যারান্টির সঙ্গে বললাম, যেদিন রেজাল্ট বেরোবে এবং ওই লোকসভার যতগুলো বিধানসভা সিট আছে তার রেজাল্ট বেরোবে, আপনি ভোটের পার্সেন্টেজ দেখে বুঝতে পারবেন যে মতুয়া সম্প্রদায়ের মানুষেরা বুঝতে শুরু করেছে না করেন।
এবং দাদা, এই যে অনুপ্রবেশকারীর আমি কথাটা বললাম যে আমরা এখন বর্ডার অঞ্চলগুলোতে দেখছি শয়ে শয়ে মানুষ যারা বলেছে বাংলাদেশ থেকে এসেছি, তারা চলে যাচ্ছে, লক্ষ্মীর ভান্ডারের সুবিধা নিয়েছে, তারা বলছে যে ভোটার কার্ড দু তিনবার করে ভোট দিয়েছে এখানে, এখন কি করব, ওখানে চলে যেতে হচ্ছে।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন, মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তো মিথ্যাচার করে। দিল্লিতে গিয়ে বড় বড় অনশন করে, মাঝে মাঝে অবস্থান করে যন্তর মন্তরে, কখনো স্পিকারের মুখে কাগজ ছুঁড়ে ফেলে দেয় সচিত্র পরিচয়পত্রের দাবিতে। এইসব মমতা বন্দ্যোপাধ্যায়ের নাটক আমরা বহু বছর ধরে দেখেছি। আজকে তো প্রমাণিত হচ্ছে শয়ে শয়ে লোক যারা লক্ষ্মীর ভাণ্ডার নিচ্ছে, যাদের আধার কার্ড আছে, যাদের ভোটার কার্ড আছে, তারা বাংলাদেশে পালাচ্ছে। কেন?
এই ফেক ডকুমেন্ট বা যারা যোগ্য নয় এই সব ডকুমেন্টগুলো পেতে, এদের এই ডকুমেন্টগুলো কারা করিয়ে দিয়েছে? এই তৃণমূলী হারমাদরা, তৃণমূলী গুন্ডারা, তৃণমূলী ভোট লুটেরা এগুলো করিয়ে দিয়েছে, তাদের বসতি গড়িয়ে দিয়েছে। মানুষ আশ্রয় নিতেই পারে, ওপারে যদি অত্যাচারিত হয় বা ওপারে খাদ্য সংস্থান না থাকে, আশ্রয় নিতেই পারে। তার একটা প্রচলিত নিয়ম আছে, সরকারি নিয়ম আছে, অ্যাপ্লাই করতে হয়। এরম লুকিয়ে চুরিয়ে আসবে আর তৃণমূলের দালালগুলো, দালাল তৃণমূলীরা তাদের কাগজ বানিয়ে দেবে, তারা লক্ষ্মীর ভাণ্ডার অবধি নিতে শুরু করবে। এদিকে তারা ভারতবর্ষের নাগরিক কি নাগরিক নয় আমরা জানতে পারবো না। এটা কতদিন চলতে পারে? তাই আজকে তাদের বর্ডার ক্রস করে চলে যেতে হচ্ছে। এখন কলার ধরুক এই তৃণমূলী দালালদের, একটা দালালদের দ্বারা পরিচালিত রাজনৈতিক দল যার নেত্রী হচ্ছে এই মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার পিসি নিজের দলকে একটা দালালদের দলে পরিণত করেছে, যারা পাচার, লুট, চাকরি বিক্রি, অনুপ্রবেশকারীদের কাগজপত্র বানিয়ে দেওয়া, একটা দালালদের দ্বারা পরিচালিত দল, দালাল পরিবৃত দল, দুর্বৃত্তদের দ্বারা পরিচালিত দল হচ্ছে TRINAMOOL CONGRESS. এটা রাজনৈতিক দল নয়, বারবার বলেছি, এর আগেও বলেছি, এরা একটা রাজনৈতিক গ্যাং।